আজ ৩১শে ডিসেম্বর, আজকেই আসলে সমন্বয়কদের কবর হবে, এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের কবর হবে, জামাত ইসলামের কবর হবে, হিজবুত তাহরির কবর হবে, মৌলবাদ কট্টরদের কবর হবে। বন্ধুরা, যারা বলছিল মুজিববাদের কবর দিবে, সংবিধানের কবর দিবে, যারা বলছে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আপনাদের ডায়েরিতে লিখে রাখুন, যারা এই মুজিববাদের কবর দিবে বলছে তাদের কবর আজকে সুনিশ্চিত হবে। আমি আপনাদেরকে একটি কথা বলি, এই মুজিববাদ, এই সংবিধান ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ের সংবিধান। এই সংবিধানকে যারা কবর শব্দটা ইউজ করে তাদের জীবনের কবর নিশ্চিত আজকে লিপিবদ্ধ হবে। বন্ধুরা, তারা আজকে যেটি করতে যাচ্ছে শহীদ মিনারে, সেটিকে করতে দিন। আমি মনে করি সেটা হওয়া উচিত, তারা সেটা করুক। আপনারা মনে রাখবেন, এই পাকিস্তান বাংলাদেশে আইএসআইকে দিয়ে তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে এবং তারা চেয়েছে পাকিস্তান বাংলাদেশে আবার শাসন করবে, যে শাসনটা তারা এখন করছে। তারা অস্ত্র পাঠাচ্ছে, তারা বাণিজ্যের নামে অস্ত্র পাঠাচ্ছে, তারা আমরা যে জাহাজের মধ্যে ৭ জনকে যে হত্যা, এটার সাথে চক্রান্তে জড়িত এই পাকিস্তানের আইএসআই এবং জামাত ইসলাম বর্তমান সরকার। এবং এই যে সচিবালয়ের আগুন, এই বিষয়টাকে তারা ডাইভার্ট করার জন্য, নতুন একটি মোড় আনার জন্য ৩১শে ডিসেম্বরকে তারা চুজ করেছে সংবিধানকে কবর দেওয়ার জন্য, মুজিববাদকে কবর দেওয়ার জন্য। আজকে আপনাদেরকে আমি বলে দিলাম, আজকের এই দিনে আপনারা পার্মানেন্টলি যে জিনিসগুলো দেখতে পাবেন, তাদের যে হিংস্র আচরণ, এটাতে কিন্তু অলরেডি তাদের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিন্তু একটা ভীতির সঞ্চার হয়েছে। তারা কিন্তু বুঝতে পেরেছে যে এই যে তাদের যে ট্রিগার পয়েন্ট, সেটাতে যদি কোনো রকমের যদি কাজ না হয়, তাহলে যেন আমরা বলতে পারি যে প্রশ্নটা তারা রেখেছেন, যে আপনার প্রেস সচিব বলেছেন, আমি আগেও বলেছিলাম যে শফিকুল আলম, তারা বলছে যে ৩১ তারিখের এই যে দিক নির্দেশনা কর্মকাণ্ডের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে ভিতরের যে অবস্থান, সেটার সাথে কোনো সম্পর্ক নয়। এ কথাটা তারা কেন বলেছেন? তারা জানেন যে এখানে তারা ফেল মারতে পারেন, তাদের মনের মধ্যে ডাউট আছে। বলে না যে চুরির মন পুলিশ পুলিশ, আসলে তাদের ভিতরে পুলিশ পুলিশ খেলাটা চলছে যে ৩১শে ডিসেম্বর আমরা যেটা করতে যাচ্ছি সেটার এগেনস্টে যেন কোনো কিছু না চলে যায়। বন্ধুরা, এই জন্যই তারা বলছে যে আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না। সমন্বয়করা কি বলছে আমরা কিছু জানি না। তারা ৩১শে ডিসেম্বর শহীদ মিনার থেকে যে ঘোষণাপত্র রচনা করতে যাচ্ছেন, আপনার জুলাই অগস্টের যে ঘোষণাপত্র তারা ঘোষণা করতে যাচ্ছেন, সেটাকে তারা বাস্তবিক অক্ষে আপনার পক্ষে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে এটার সাথে আমাদের কোনো লেনদেন নাই, কিন্তু প্রকৃতপক্ষে তাদেরই এটা গেম, তাদের এটা নতুন গেম যেন তারা সংবিধানের উপরে এটাকে তারা বাস্তবায়ন করতে পারে, কিন্তু বাস্তবিক পক্ষে কখনোই সেটা সম্ভব নয়। এবং সম্ভব না হওয়া সত্ত্বেও তারা একটা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে এবং তারা জোরপূর্বক তারা এখন সংবিধানকে বাতিল করার জন্য মানুষকে জড়ো করে, মানুষ জড়ো বলতে তারা এখন হেফাজতি আপনার কট্টরবাদীদের, জিহাদিদের সকলকে নিয়ে একসাথে তারা চাচ্ছে। বাংলাদেশের মানুষ জিহাদি শব্দটা বললে খেপে যায়। আসলে বাংলাদেশের মানুষের 90% মানুষের জিহাদি শব্দের অর্থ জানা নেই, জিহাদি শব্দের অর্থ, প্রকৃত অর্থ তারা জানেই না। তারা মনে করে যে জিহাদ মানে যুদ্ধ, জিহাদ মানে হত্যা। 90%ই মানুষ এটা মনে করে। অশিক্ষিত মানুষকে দিয়ে যখন আপনি হাল চাষ করাবেন তখন এই অবস্থাই হয়। আবার আমি পরক্ষণে অশিক্ষিত বলবো কেন, শিক্ষিত সমাজ, পড়াশোনা জানা সমাজকে 20 বছর 25 বছর বাচ্চারা যখন হোলি আটোজনে আক্রমণ করে ফেলে, ব্রেন ওয়াশ করে, তখন আর শিক্ষিত অশিক্ষিতের বিষয় থাকে না। বাংলাদেশের 90% মানুষ জিহাদ কি জিনিস সেটা তারা জানেই না। আবার কেউ কেউ জিহাদ শব্দটা উচ্চারণ করলে রেগে যায়, খেপে যায়, গালি দেয়। বন্ধুরা, আপনাদেরকে বলছি, আজকের দিনেই তাদের কবর নিশ্চিত হবে। আজকের দিনে আরও শার্পলি, বোল্ডভাবে মুজিববাদের স্থাপনা হবে বাংলাদেশে, ধর্মনিরপেক্ষতার বাস্তবায়ন হবে, সমাজতন্ত্রের হবে, জাতীয়তাবাদের হবে এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা পাবে। যারা এই স্তম্ভগুলোকে অগ্রাহ্য করেছে, আজকে থেকে সেগুলার পূর্ণ বাস্তবায়ন মানুষের মনের মধ্যে স্থাপন হবে, চেতনায় স্থাপন হবে এবং এগুলার ইন ফিউচারে কার্যকরী অবস্থান আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন। Thank you so much.